বিত্তে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে মাঝি কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে খেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলিড়ে তুই খাটি কেনবি না তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক পাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় হা রে মশাই কত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকে জীবনটা তোর নেহাত খেলো। কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরু বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলব তোর কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক পাতে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি ধুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আছি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে